ছোটো ভাই রাত্রি দুটো পঁচিশে ফোন করে ভাই আমার বাড়িতে পুলিশ এসছে আমার বাড়ি পুরো ঘিরে আছে আমি তৎক্ষণাৎ বাড়ি থেকে ছুটে আসি এসে দেখি দরজায় পুলিশ পুলিশকে বললাম কি ব্যাপার এত রাত্রে বলছে যে এত রাত্রে তার কৈফত কি তোকে দিতে হবে নাকি বলে হ্যাঁ অবশ্যই আপনাকে দিতে হবে রাত দশটার পরে লিগালিভাবে আপনার আসার কোনো অধিকারের মধ্যে পড়ে না আপনি কেন এসছেন এ কথার উত্তর আমাকে দিতে হবে আপনাকে তারপরে আমাকে তো মনে তুই কে আমি ওর বড় দাদা আমি তারপর আমাকে ও ঢুকতে দেবে না গায়ের জোর দেখাচ্ছে ওরা যখন গায়ের জোর দেখাচ্ছে তখন আমি তাদেরকে পাশ কাটিয়ে আমি ভেতরে ঢুকে যাই ভেতরে ঢুকে যাওয়ার পরে আমার ভেতরটাকে মানে কন্ট্রোল করছে আরেকজন ওই দেবব্রত যে অফিসার পুলিশ সে আসলে হিরোইনটা কোথায় রাখাবে কিভাবে কি করবে সেই প্ল্যানটা ও করছে আমার ভাই বউর সঙ্গে একটা নাটক করছে তার আগেই কিন্তু পুরো বাড়িটা ও দেখে নিয়েছে কোথায় কি আছে না আছে আর বাড়িতে ঢুকেই প্রথম যে কথাটা বলছে কি আছে বার কর যেন গুন্ডা ঠিক আছে এরপরে ও সেটিং করছে কোথায় রাখবো মানে কোথাও যখন কিছু পায়নি তখন আবারও দ্বিতীয়বারে সেটিং করছে আর ভাই সঙ্গে গল্প বাঁধিয়েছে তোর ভাই কি করে তোর ভাসুর কী করে এটা করে সেটা করে আমি সেই মুহূর্তে ঢুকে গেছি ঢুকে যাওয়ার পরে আমাকে বলছে তুই কে ওর বড় দাদা বের হয় এক্ষুনি আমাকে বলছে বলছে বের হয়ে যাবে মানে কেন বের হয়ে যাবো আপনি কে আপনার কে অধিকার দিল আপনি জানার পরে কি করতে পারি আমি এইভাবে যখন ওকে ধমক দিয়ে বলেছি তখন ও চুপ করে গেছে চুপ করে যাওয়ার পরে ও আমাকে এইভাবে সাইড করছে আপনি একটু এইদিকে আসেন এইদিকে আসেন এইদিকে আসেন মানে ও আমাকে আর করছে ও সামনে আমার দাঁড়িয়ে আর ও বাবুলকে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে কোথায় কিভাবে বাবুল হিরোইনটা রাখবে বাবুল এই গ্রামের সিভিক ঠিক আছে এরপরে বাবুল ওই অন্ধকার ঘরে ঢুকে গিয়ে বাম এই ডান হাতে বাম হাতে ছিল আর একটা টর্চ ছোট টর্চ আর ডান হাতে ওর জ্যাকেটে ছিল তিনটা প্যাকেট হিরোইন সেটা ফট করে ফেলে দিয়ে স্যার এখানে আছে এখানে আছে আমি তখন ধমক দিয়ে তেড়ে যাই বাবুলকে তোর এত বড় আস্পর্দা তুই আমার ভাইয়ের বাড়িতে এটা কোন ফ্যামিলি তুই একবার ভেবেছিস তুই তুই কি মনে করছিস এখানে মূর্খ ফ্যামিলি যা খোঁজে তাই করবো তো থাপড়ে একদম গাল ফাটিয়ে দেবো শয়তান আমি পুলিশকেও মানে তখন আমার সহ্য হয়নি তখন পুলিশ আমাকে বাধা দিতে যাচ্ছে সরেন আপনি আপনি সরেন আমার সামনে থেকে আগে এবার এত বড় সাহস আপনি পেলেন কোথায় যা খুশি তাই আমার একটা ছেলে কলকাতা মেডিকেল কলেজে এমবিবিএস করছে আর একটা ছেলে আমার আলম মিশনের চাপড়ায় সায়েন্স নিয়ে পড়ছে আমার ছোটো মেয়ে লালগোলা কলেজ এতে আপনার ফার্স্ট ইয়ার বি এ আর্টস নিয়ে পড়াশোনা করছে আপনি ইয়ার কী পেয়েছেন আমার বাপের ভিটা বাটি সব কিছু আমরা বেঁচে আজকে আমরা এসব করেছি আমার ভাই স্কুলে একটা পড়াশোনা করায় আর এইদিকে আমরা এই সব করে করেছি আমার গোটা গ্রামবাসী জানে আপনি পেয়েছেন তখন ওসি আস্তে আস্তে ওরা ওসিকে ডাকলো ওসি আসলো ওসি দেমাকের সহিত এসছে ও যেন এখানে করবে এরকম একটা ভাব যখন মাস্তানি করার ভাব নিয়ে ছুটে আসলো গেটের দিকে সবাইকে পার করছে আমি তখন ছুটে গেলাম কি হয়েছে রে তখন ওসি বুঝতে পেরে গেছে বিষয়টা খারাপ আছে তখন ওসি বলছে এই বের বেরহা আমাকে বলছে বেরহা বলছে কে আপনি আপনি কে হ্যাঁ আমাকে তুই দেখা করছো আপনি কে আমি বেরিয়ে যাবো তার কারণটা কি আপনি কে আপনাকে আড়াইটার সময় আমার বাড়িতে প্রবেশ করার অধিকারটা কে দিল আপনি বলেন এক লাখ সতেরো বাক্যের ভেতরে আপনার ক্ষমতা আছে আপনি পারবেন যদি পারেন আপনি আমার সাথে চ্যালেঞ্জ করেন তারপরে ও থপে গেছে আমার এই সব পরিচয় দিতে তখন চুপ করে গেছে চুপ করে যাওয়ার পরে তখন সে কি করেছে ওইখানে ঘরে গেল বলে এগুলো কোথায় পেলে এটা তিরিশ লাখ টাকা মাল এটা তুমি জানো আমাকে বলছে এটা তুই জানিস এটা তিরিশ লাখ টাকার মাল বলছি এটা ওসি বলছে আচ্ছা এই মালটার দাম 30 লাখ টাকা স্যার এটা আপনি জানেন তাই না মালটার দামও আপনি জানেন তাহলে স্যার নিশ্চিত এটা আপনি করেছেন অন্য কেউ না তাই না এটা বাউলকে আপনি করিয়েছেন ঠিক আছে আপনাকে আমি দেখে নিচ্ছি ও তখন আমাকে বলছে তোকে আমি দেখে নিচ্ছি ঠিক আছে স্যার কে কাকে দেখেন আপনি দেখে নেন এরপরে ওরা হন্তদন্ত হয়ে আর কিছু বলার কোনো সুযোগ পেলো না তারপরে দাঁড়িয়ে থাকলো ও এস ডিপি ফোন করছে আমি বললাম একজনকে বের হতে দিবি না সবকে ভেতরের উপরে তালামার তালামার পরে আমার এসপি আসবে এসপি এসে ওরা আমাকে বলছে থানায় আসো থানায় এসে একটা সমাধান হবে আমরা কিছু করছি না কিছু করবো না আমাদের উপর ভরসা রাখো বিশ্বাস না আপনাকে বিশ্বাস করি না আপনি তিরিশ লাখ টাকার হোক আর তিন টাকার হোক বেআইনি মাদক দ্রব্য আমার বাড়িতে যখন আপনি ভরেছেন আপনি সব কিছু করবেন আপনি নিশ্চিত একটা ডাকাত এই বলে তারপরে ও তখন এস ডিপি ফোন করলো এসডিপি কে ফোন করার পরে এস ডিপি আসলো এসডিপি আমাকে বলছে আপনি দেখেছেন বলে হ্যাঁ আমি দেখেছি আর আমি দেখেছি সত্যি দেখেছি এটা বাবুল করেছে আর বাবুল তারপরে যখন আমাদের ছেলেরা ওর কাছে ক্যামেরা করে বলে আপনি এটা করেছেন ও তখন মুখ ঢেকে চুপচাপ বসে আছে কোনো কথা বলতে পারে না বলার ওর ক্ষমতা নেই ও ক্ষমতা হারিয়ে ফেলেছে একদম ভারসাম্যহীন তো তোর খবর আছে তুই মুখ খোল বল তুই ফেলেছি এই অবস্থায় শেষ পর্যন্ত ওরা বেরিয়ে যাচ্ছে আমরা শুধু মোবাইলটা নিয়ে যাচ্ছি আর বললাম এই মাল মালটা কি হবে মাল আপনি নিয়ে যাবেন না যাবেন না আপনাকে উঠাতে হবে তারপর বললো একটা ক্যারি দেন ঠিক আছে ক্যারিও আমরা দিতে দেরি করেছি ক্যারি আমরা দিতে চাইছিলাম না কিভাবে নিয়ে সেভাবে নিয়ে যা পকেটে করে নিয়ে যা ক্যারি আমরা দিব শেষ পর্যন্ত আমাদের কিছু লোক বললো ঠিক আছে একটা ক্যারিগুলো দিয়ে দাও ক্যারি দিল তারা পকেটে বললো আমরা বললাম যাওয়ার আগে সিজার লিস্টটা লিখেন কি পেলেন আপনি এখানে এরপরে সে সিজার লিস্ট লিখতে গেল লিখার পরে সে সিজার লিস্টটা লিখেছে যে এখানে শুধু জাস্ট একটা মোবাইল পেয়েছি আর হিরোইনের কথায় কিছু লেখা হয়নি না আমি রাত্রে আড়াইটার সময় ফোন পেলাম যে এখানে এসে পুলিশ এসে হেনস্থ করে এখানে এসে দেখছি যে হিরাইন ওরাই ফেলে ওরাই ফাঁসাচ্ছে আমাদের এই পুলিশ সিভিক পুলিশ বাবু যে বলছে বাবুল এবং ওর সাথে যে এসেছিল ওসি সে ও ধমক দিচ্ছে ইয়ে করছে যে এই হিরাইন তোদের এই এখানে কি করে এলো এই যে সমস্ত ওরা নিজেরাই নিয়ে আসছে নিজেরাই পাবলিকে ফাঁসছে ই করছে তা আমরা সাধারণ মানুষ কার কাছে পৌঁছবো আমাদের সুরক্ষার জন্য আপনারা তাহলে ওই পুলিশকে ঘরে বন্দি করেছিলেন হ্যাঁ ঘরে বন্দি করেছিল ওই যে হিরোইনের জন্য যে আমরা ঘরে তালা মেরে হিরোইন সহ ঘরে পুলিশকে রেখে রেখে বাইরে তালা দিয়েছে বাইরে তা তালা দেওয়ার কথা বলেছে দেওয়া হয়নি এবং হ্যাঁ ঘিরে রেখেছিল সব জনসব এইভাবে তারপরে তো পুলিশে ওই ও এসডিও ও এসে সব লিখিত করে নিয়ে গেল যে আমরা একটা কিছু ব্যবস্থা করবো এই তা আমরা যদি এরকম সাধারণভাবে সাধারণ মানুষ এরকমভাবে পুলিশের কাছে হেনস্থ হয় তাহলে আমরা কোথায় পৌঁছবো বা কার কাছে যাব বিচারের জন্য আমার নাম আতাবুর হোসেন আপনি এই হ্যাঁ প্রতিবেশী আমি হচ্ছে এই জামাই বাবু